আমার বাড়ি হালি শহরে। আমার মামার বাড়িও আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়। তখন আমি ক্লাস 9-এ পড়ি। গ্রীষ্মকালীন ছুটিতে মামার বাড়িতে বেশ কিছুদিনের জন্য বেড়াতে গিয়েছিলাম। তখন আমার দিদা দাদু এবং আমার দুই মামা ওই বাড়িতেই থাকতো। আমি মামা বাড়িতে গেলে বেশিরভাগই দিদিমার সঙ্গে ঘুমাতাম। তেমনি এক গরমের রাতে আমার দিদিমার সঙ্গে আমি ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ করে মাঝরাতে কিসের যেন একটা শব্দে ঘুম ভেঙে গেল। আধো ঘুমে প্রথমে শব্দটা বুঝতে না পারলেও পরে আস্তে আস্তে খুব শান্ত মনে শব্দটা শোনার চেষ্টা করলাম। বুঝলাম ছাদের ওপর ঠক ঠক করে কিছু একটা আওয়াজ হচ্ছে। প্রথমে ভাবলাম গরমকাল, হয়তো দাদু বা দুই মামার মধ্যে কেউ ছাদে হাঁটা চলা করছে, কিন্তু শব্দটা ঠিক চলাচলের নয়। মনে হচ্ছে ছাদের ওপর কেউ যেন পেরেক বা ওই জাতীয় কিছু একটা ঠুকছে। দু একবার দিদিমাকে ডাকার চেষ্টা করলাম, কিন্তু সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর দিদিমা ঘুম থেকে উঠতেই চাইলেন না। তাই আমিও আর জোর করে দিদিমাকে তোলার চেষ্টা করলাম না। পাশের ঘরেই দাদু আর দুই মামা একসঙ্গে শুয়েছে। আমি আস্তে আস্তে উঠে পাশের ঘরে গেলাম, দেখি দাদু আর মামারাও ঘুমিয়ে আছে। তাহলে শব্দটা কিসের? কৌতূহলবশত ইচ্ছে হলো যাই একবার ছাদে গিয়ে দেখে আসি, কিন্তু একটু একটু ভয়ও করছিল। ভাবলাম মামাদের বা দাদুকে একবার ডেকে নিই, কিন্তু আবার ভাবলাম সবাই সারাদিনের কাজকর্মের শেষে গভীর ঘুমে আচ্ছন্ন, হঠাৎ করে তাদের মধ্যরাতে ঘুম ভাঙানোটা ঠিক উচিত হবে না। তাই ঠিক করলাম নিজে গিয়ে একবার দেখে আসি। মনে মনে সাহস জোগাড় করলাম, এটা তো আমারই মামার বাড়ি, কি আর এমন হবে, হয়তো পাশের বাড়ি থেকেও আওয়াজ আসতে পারে, গিয়ে একবার দেখে আসি। পা টিপে টিপে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে আস্তে করে ছাদে উঠলাম। ছাদে শক্ত লোহার গেট খুলতে গেলে আওয়াজ হয়, খুব জোরে হয় সেই আওয়াজটা। তাই খুব সাবধানতা অবলম্বন করে ধীরে ধীরে গেটটাকে খোলার চেষ্টা করলাম।
এখানে বলে রাখি, আমাদের এই মামার বাড়ির ছাদে একদম গা ঘেঁষে একটা আম গাছ রয়েছে। গাছটা বহু পুরনো, আমার জন্মেরও আগের গাছ। ছাদে উঠতে চোখ পড়ল বাঁদিকের পাঁচিলটার ওপর। কি বসে আছে একটা, মনে হচ্ছে কালো প্লাস্টিক জড়ানোর মতো কি যেন একটা বস্তু পেছন ঘুরে বসে রয়েছে। আবছা আধো আলোয় বুঝতে পারলাম চুল ছাড়া কোনো এক মহিলা ছায়ামূর্তি দেয়ালের দিকে পেছন ঘুরে পাঁচিলের ওপরে গুটি মেরে বসে রয়েছে। দেখা মাত্রই আমার সারা গায়ে যেন ঠান্ডা হিমেল স্রোত বয়ে গেল। কি করব কিছুই বুঝে উঠতে পারলাম না। পা যেন পাথরের মতো শক্ত হয়ে গেল। মনে মনে শুধু ভাবছি, এ কি দেখছি আমি, আমার চোখের সামনে কি এটা? বাস্তবতা আর অলৌকিকতার মধ্যে আমি যেন ভ্যাবাচাকা খেয়ে গেলাম। নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছে। চারিদিক নিস্তব্ধ, গভীর রাতের মায়া যেন আচ্ছন্ন করে রেখেছে চারপাশটাকে। হঠাৎ করে ওই ছায়ামূর্তি পাঁচিলের থেকে এক লাফ দিয়ে এসে আম গাছের উপরে উঠে পড়ল। তৎক্ষণাৎ যেন আমি আমার বাস্তব অবস্থানে ফিরে এলাম। কোনো রকমে নিজেকে গুটিয়ে নিয়ে ছাদ থেকে সোজা দিদার ঘরে এসে ধড়মড়িয়ে পড়লাম। আমার ওই রকম হুড়মুড়িয়ে পড়ার শব্দ শুনে দিদার ঘুম ভেঙে গেল। দিদার চিৎকারে দাদু মামা সবাই চলে এলো। সবাই এসে আমাকে জিজ্ঞেস করলো কি হয়েছে, আর এত রাতে আমি এরকম ভাবে ঘামছি কেন, কি ব্যাপার? আমি যেন তখন বাকরুদ্ধ, কোনো শব্দই যেন আমার মুখ থেকে বার হচ্ছে না। শুধু বারবার ইশারা করছি ছাদের দিকে। দিদা আমাকে জিজ্ঞেস করলো, কোথায় গিয়েছিলি তুই এত রাতে, আর আমাকে না জানিয়ে বা গিয়েছিলি কেন? ছোট মামা জল নিয়ে এসে বলল, আগে জলটা খা, তারপর কি হয়েছে খুলে বল। আমি কোনো রকমে দুঢোক জল খেয়ে পুরো বিষয়টা সবাইকে খুলে বললাম। তৎক্ষণাৎ দুই মামা আর দাদু মিলে বলল, চল গিয়ে দেখে আসি ছাদে কি আছে। আমার হাজার বারণ করা সত্ত্বেও ওরা ছাদে গেল টর্চ নিয়ে, সারা ছাদ ঘুরে দেখলো এবং আম গাছটাও ভালো মতো দেখে এলো।
কোথাও কিছু নেই। পরে এসে ওরা আমাকে জানালো সেটা, বলল আমি হয়তো ঘুমের ঘোরে ছাদে গিয়েছিলাম আর ঘুমের ঘোরেই উল্টোপাল্টা কিছু ভেবে নিয়েছি। দিদা আমাকে চোখে মুখে ভালো করে জল দিয়ে শুয়ে পড়তে বলল আর কড়াভাবে বলে দিল তাকে না জানিয়ে কখনো যেন আমি রাত্রিরে আর ছাদে না উঠি। সেদিন সারা রাত আমি দু চোখের পাতা এক করতে পারিনি। কিছুক্ষণ আগে আমারই চোখের সামনে ঘটে যাওয়া ঘটনাটা চোখের সামনে বারবার ভেসে উঠছিল। তারপর বেশ কিছুদিন আমি গভীর জ্বরে পড়েছিলাম। এই ছিল আমার সঙ্গে ঘটে যাওয়া একটা Bhoutik Ghatana। আজও সেই রাতের ব্যাখ্যা আমার কাছে নেই। সেদিন যে আমি কি দেখেছিলাম তা আজও আমি বুঝে উঠতে পারিনি। তবে যেটাই দেখেছিলাম সেটা যে স্বাভাবিক কিছু ছিল না, সেটা আমি এতদিনে বুঝে গেছি।